আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো অর্থনীতি ফার্স্ট পেপার কুমিল্লা বোর্ডের দুই হাজার তেইশ সালের যে এমসিকিউ আছে সেটা সমাধানটা। আর আপনাদের কোনটা সমাধান লাগে জানাইন, আমরা কমেন্টে জানাইলে আমরা ইনশাল্লাহ ক্লাস দেওয়ার ট্রাই করব। বলছে স্থির ব্যয়, স্থির ব্যয়কে কী ব্যয় বলা হয়? স্থির ব্যয়কে সাধারণত প্রাথমিক ব্যয় বলা হয়। অর্থাৎ কোনো কিছু আপনার কী করতে হলে, উৎপাদন করতে হলে আপনার কী করতে হবে, সেটা কি করতে হবে, প্রথমে আগে কী করতে হবে, ব্যয় করতে হবে, অর্থাৎ প্রাথমিক ব্যয়। যেমন কলকারখানা, যন্ত্রপাতি, এগুলোর জন্য আপনি কী করতে হবে একটা, এগুলো হচ্ছে স্থির ব্যয়। অর্থাৎ স্থির ব্যয় মানে হচ্ছে উৎপাদন না করলেও যে ব্যয় হয়। তাহলে স্থির ব্যয়কে আমরা কী ব্যয় বলবো? প্রাথমিক ব্যয়। আখের ছোবড়া থেকে কাগজ তৈরি করা, অর্থাৎ আগে ছিল আখের ছোবড়া, এখন হচ্ছে কাগজ। অর্থাৎ এখান থেকে তার কী হয়েছে, চেহারাটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ এটা রূপগত পরিবর্তন, উপগত উপযোগ। তাহলে আমরা বলতে পারি এটা কি আছে, রূপগত উপযোগ, অর্থাৎ রূপের পরিবর্তন। যেমন চেয়ার, কাঠ থেকে চেয়ার টেবিল, এটাও রূপগত উপযোগ। আর ডাক্তার, শিক্ষক, গায়ক, নায়ক, এটা সেবাগত উপযোগ। বলছে চলক হলো কি? চলক হচ্ছে, চলক মানে কি, যার মান পরিবর্তনশীল, অর্থাৎ গতিশীল থাকবে, এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয়, স্থিতিশীল না, না। তাহলে হচ্ছে এক আর তিন, আমরা হচ্ছে এক আর তিন, অর্থাৎ গতিশীল রাশি এবং কি এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয়। তারপর বলছে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক বলছে প্রথম তিনটি লিচু ভোগ করলে ইনার উপযোগ কত, ইনার প্রাপ্ত উপযোগ। দেখেন এখানে বলছে প্রাপ্ত উপযোগ মানে প্রথম তিনটা, তাহলে প্রথমটা বিশ, তারপরে পনেরো। আমরা জানি কি মোট উপযোগ মানে যোগ, অর্থাৎ প্রথমে বিশ, তারপরে পনেরো মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দশ কত হয় পঁয়তাল্লিশ, অর্থাৎ হচ্ছে গ নাম্বারটা। তারপর বলছে এরার ক্ষেত্রে ভোগ বৃদ্ধির সাথে সাথে প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে। হ্যাঁ, প্রান্তিক উপযোগ প্রথমে বিশ, পনেরো, দশ, পাঁচ, শূন্য হ্রাস পাচ্ছে। ভোগ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ হ্রাস পাচ্ছে না, মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রথমে বিশ, প্রথমে বিশ, তারপরে বিশের সাথে বিশ যোগ পনেরো যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করলে পঞ্চাশ, অর্থাৎ মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে। আর তাহলে এখানে কি এক নাম্বারটা শুধু দুই নাম্বারটা ভুল আছে, এটা হবে না। আর বলছে পাঁচ একক ভোগের ক্ষেত্রে মোট উপযোগ সর্বোচ্চ, হ্যাঁ পাঁচ একক কত হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ আমরা জানি প্রান্তিক উপযোগ যেখানে শূন্য, মোট উপযোগ সেখানে কি সর্বোচ্চ, অর্থাৎ এক আর তিন। চাহিদা রেখা ডান দিকের, চাহিদা রেখা ডানে এবং উপরে স্থানান্তর হতে পারে। হ্যাঁ, আমরা জানি কি চাহিদা রেখা ডানে এবং কি হতে পারে, উপরে স্থানান্তর হতে পারে। কি কি কারণে আছে সেটা হচ্ছে যে আমরা দেখি, এইটা হচ্ছে চাহিদা রেখা ডান দিকে স্থানান্তর হচ্ছে, তাহলে চাহিদা রেখা কিসের কারণে হতে পারে সেটা হচ্ছে ভোক্তার রুচি অভ্যাস পরিবর্তন হলে, ভোক্তার রুচি বা অভ্যাস পরিবর্তন হলে হবে, ভোক্তার আয় বৃদ্ধি পেলে, আয় বৃদ্ধি পেলেও ডানের দিকে যাবে, অর্থাৎ চাহিদা পরিমাণ বেড়ে যাবে। বিকল্প দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও কি তখন অন্য দ্রব্যের চাহিদা বেড়ে যায়, অর্থাৎ এক দুই তিন তিনটা। বলছে পূর্ণ প্রতিযোগিতা বাজার, আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার মানে হচ্ছে সব সমান। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার মানে হচ্ছে সব কি থাকবে সমান, অর্থাৎ পি সমান এ আর সমান এম আর, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতা বাজার মানে সব সমান। কিসের মাধ্যমে মূল্য সৃষ্টি হয়? সেটা হচ্ছে সঞ্চয়ের মাধ্যমে, মূল সরি মূলধন সৃষ্টি হয়। অর্থাৎ সঞ্চয় থেকে কি করবেন, আজকে এক টাকা আরেকদিন এক টাকা, এইভাবে আস্তে আস্তে আপনাকে মূলধন হবে। এক টাকার নোট, এখানে বলছে এক টাকার নোটে কে ইস্যু করে? আমরা জানি এক, দুই এবং পাঁচ, এই এই টাকাগুলো নোট ইস্যু করে হচ্ছে অর্থ সচিব, অর্থ সচিব। আর বাকি যত টাকা আছে সেগুলো গভর্নর, মানে পাঁচ টাকার উপরে তো দশ থেকে সেটা হচ্ছে কি গভর্নর, যেহেতু এক টাকা বলছে সেটা অর্থ সচিবের, সেটা হচ্ছে অর্থ সচিব। যেসব উৎপাদকের পর সরাসরি ভোগ সরাসরি ভোগে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? চূড়ান্ত দ্রব্য। যেগুলো আমরা উৎপাদনের উপর সরাসরি কি করতে পারবো, ভোগ করতে পারবো, সেটা চূড়ান্ত দ্রব্য। এখানে একটা উদ্দীপক বল, আরেকটা বলছে উদ্দীপক দিচ্ছে এগারো নাম্বার। উদ্দীপকের ই বিন্দুতে কি নির্ধারণ করে? ই বিন্দু মানে হচ্ছে কি, এই ই বিন্দুটা হচ্ছে এখানে ভারসাম্য দাম, অর্থাৎ এটা হচ্ছে ভারসাম্য দাম এদিকে, আর এদিকে হচ্ছে ভারসাম্য পরিমাণ, অর্থাৎ ভারসাম্য দাম এবং পরিমাণ দুইটাই নির্দেশ করে। যদি বলতো ই বিন্দুতে লম্বকে কি নির্দেশ করে তাহলে দাম, আর ভূমি অক্ষে বললে সেটা হচ্ছে লম্বকে বলে দাম, ভূমি অক্ষে বললে পরিমাণ হতো। যেহেতু কোনো অক্ষ বলে নেই, সুতরাং এখানে এই ভারসাম্য দাম এবং পরিমাণ দুটোই হবে। উদ্দীপকের চাহিদা রেখা ডানে স্থানান্তর হয়, আমরা জানি চাহিদা রেখা, দেখেন চাহিদা রেখা ডানে, এই যে এটা একটা চাহিদা রেখা, এখানে কি ডান দিকে চলে যাচ্ছে, তাহলে চাহিদা রেখা কি ডান দিকে স্থানান্তর হয়, দাম বাড়বে। হ্যাঁ, তাহলে এটাই যে আমরা যদি ডান দিকে দিই, মানে এদিকে আরেকটা চাহিদা রেখা দিই, অর্থাৎ এদিকে গেলে কি হচ্ছে দাম, এখানে কি দাম তখন বেড়ে গেল, আবার চাহিদাও কি হয়ে গেল, বেড়ে গেল, অর্থাৎ দাম বাড়বে, চাহিদার পরিমাণ বাড়বে, দাম ও চাহিদার পরিমাণ উভয় বাড়বে। হ্যাঁ, তাহলে হচ্ছে এক দুই তিন, তিনটা বাড়বে। চা, কফি, চিনি, গুড়, অর্থাৎ আমরা চায়ের বদলে কি করতে পারি, কফি খেতে পারি, চিনির বদলে গুড় ব্যবহার করতে পারি, অর্থাৎ এটা পরিবর্তক দ্রব্য, পরিবর্তে অর্থাৎ পরিবর্তক বা বিকল্প দ্রব্য। আধুনিক ব্যাংকিং সেবা কোনটি? সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। ফটকার চাহিদা কিসের উপর নির্ভরশীল? ফটকা চাহিদা সাধারণত আয়ের উপর নির্ভরশীল, অর্থাৎ আয় ইনকাম বেশি ইনকাম করা ইনকাম করার জন্য মানুষ কী করে ফটকা চাহিদা সৃষ্টি করে। বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা? আমরা জানি বাংলাদেশে কি আছে, সরকারি আছে, বেসরকারি আছে, অর্থাৎ বাংলাদেশে মিশ্র অর্থব্যবস্থা। গায়কের গান, অর্থাৎ গায়ক যে গান গায় সেখান থেকে আমরা কি পাই, সেবা পাই, অর্থাৎ সেবাগত উপযোগ। মৌলিক অর্থনৈতিক সমস্যার প্রকৃতি হয় কি থাকে? তাহলে মৌলিক অর্থনৈতিক সমস্যা আমাদের প্রকৃতি হচ্ছে কি, দুষ্প্রাপ্যতা, নির্বাচন, সম্পদের বিকল্প ব্যবহার, অর্থাৎ তিনটা।
এখানে একটা উদ্দীপক দিচ্ছে, শাহিদ দরিদ্র পরিবারের সন্তান, সে টাকার অভাবে অনেক সময় না খেয়ে থাকে, না খেয়ে থাকাতে তার শরীরে বিভিন্ন রোগ ব্যাধি হয়। বর্তমান বিশ্বে শাহিনের মতো অনেক শিশু না খেয়ে থাকে। এই না খেয়ে থাকার কারণ কি? দুষ্প্রাপ্যতা, অর্থাৎ অভাবের তুলনায় সম্পদের কি কম, যত জনসংখ্যা আছে তার থেকে খাবার কম আছে, সেজন্য দুষ্প্রাপ্যতা। শাহিনের মতো শিশু না খেয়ে থাকার জন্য দায়ী কি? সম্পদের দুষ্প্রাপ্যতা, হ্যাঁ এটা ঠিক আছে। অসীম অভাব, এটাও আছে। তাহলে হচ্ছে এক আর দুই। এখানে শিশুদের প্রতি অবহেলা, এটা এটার কারণে না, কারণ এখানে আমাদের অর্থনীতি, এখানে অবহেলা এটা অর্থনীতির সাথে হয় না। তারপর বলছে একুশ নাম্বার, উৎপাদন সম্ভাবনার অভ্যন্তরে কোন অভ্যন্তরে কোনো একটি বিন্দু কি নির্দেশ করে? দেখেন আমরা জানি উৎপাদন অভ্যন্তর হচ্ছে অপূর্ণ নিয়োগ, আর এর বাইরে চলে গেলে হচ্ছে অর্জনযোগ্য। তাহলে হচ্ছে আর এটা এই রেখার বরাবর দিকে কোনো বিন্দু থাকলে সেটা হচ্ছে পূর্ণ নিয়োগ। যেহেতু বলছে উৎপাদন সম্ভাবনা রেখার অভ্যন্তরে, অর্থাৎ ভিতরে থাকলে সেটা কি? সেটা হচ্ছে অপূর্ণ নিয়োগ, আর বাইরে চলে গেলে সেটা হচ্ছে অর্জনযোগ্য। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি হচ্ছে কি আছে? চাহিদা যোগান এবং ক্রেতা এবং বিক্রেতা, কারণ তারা দামাদামি করতে পারে কি, ক্রেতা এবং বিক্রেতা দামাদামি করতে পারে। আরটা হচ্ছে চাহিদা ও যোগান দামাদামি করতে পারে, অর্থাৎ দুই তিন। উৎপাদনের উৎপাদিত উপাদান কি? সেটা হচ্ছে মূলধন। এটা আপনার মুখস্থ আছে যে উৎপাদনের উৎপাদিত উপাদান কি? মূলধন। অর্থাৎ আপনি ধান উৎপাদন করলেন, ধানের বীজ বপন করলেন, এই ধান থেকে আবার ধান হবে, সেটা হচ্ছে উৎপাদনের কি উপাদান? উৎপাদিত উপাদান। কোন বাজারে পণ্য সমজাতীয়? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারগুলো কি থাকে? সব সমান, আগে বলছিলাম সমজাতীয়, অর্থাৎ সবগুলো কি থাকবে? একই রকম পণ্য থাকবে। সামগ্রিক আয়ের উৎস কি? তাহলে আমরা কি সরকারের সামগ্রিক আয় করে কি থাকে? শ্রমিকের জন্য স্বাস্থ্য এবং কল্যাণ তহবিল থেকে, হ্যাঁ, সামাজিক বীমা অবদান থেকে, পেনশন তহবিল দিয়ে, হ্যাঁ, তিনটা হবে, অর্থাৎ এক দুই তিন। এখানে বলছে মোট আয় কত? উদ্দীপক থেকে মোট আয়। মোট আয় মানে হচ্ছে আমরা জানি মোট আয় সূত্র হচ্ছে টি আর সমান কিউ ইন্টু পি, অর্থাৎ এই চিত্রে এখানে যে মিলিত হয়েছে, যেখানে মিলিত হয়েছে সেখানে কিউ কত? অর্থাৎ চার, আর যেখানে মিলিত হয়েছে সেখানে পি কত? এই যেটা পি আর এটা হচ্ছে কি কিউ, অর্থাৎ পি হচ্ছে কত? দশ। তাহলে এখানে হচ্ছে কি মোট আয় কত হচ্ছে? চল্লিশ। তাহলে মোট আয় হচ্ছে চল্লিশ। এই বিন্দুতে কি নির্দেশ করে? এই বিন্দুতে নির্দেশ করতেছে দাম, অর্থাৎ এই দাম নির্দেশ করতেছে। তাহলে এই বিন্দুতে কি নির্দেশ করে? দাম। দাম এবং গড় ব্যয় সমান বলতেছে এখানে দাম এবং গড় ব্যয়, হ্যাঁ এখানে দাম হচ্ছে কি এই বিন্দুতে দাম, অর্থাৎ দাম আছে দশ টাকা এবং গড় ব্যয় মানে এসিও আছে কত? দশ। গড় আয়, গড় আয় মানে এ আরও কত এখানে দশ, গড় ব্যয় মানে এসিও কত দশ, অর্থাৎ এখানে তিনটা হবে। কোন উৎপাদনের ঝুঁকি, কে উৎপাদনের ঝুঁকি বহন করে? আমরা জানি যে সংগঠক সেটা কি করে? সে উৎপাদনের ঝুঁকি বহন করে, অর্থাৎ লাভ বা লস হলে আর কার হবে? যে উৎপাদন করতেছে অর্থাৎ সংগঠকের। শ্রমিকের কোনো লাভ লস নাই, মূলধনের কোনো লাভ লস নাই, ভূমিরও কোনো নাই, অর্থাৎ সংগঠক যে থাকে তার কি হবে? লাভ হবে নয় লস হবে। ফার্মের পরিধি শিল্পের তুলনায় কি? আমরা জানি যে ফার্মের পরিধি শিল্পের তুলনায় কি থাকে? ক্ষুদ্র থাকে, সীমিত থাকে, অর্থাৎ এক দুই। তাহলে ফার্মের পরিধি থাকবে শিল্পের তুলনায় কি কম এবং কি সীমিত, কম ক্ষুদ্র এবং সীমিত একই।
একক এবং অংশীদারি ব্যবসা হতে অর্জিত নিট আয়কে কী বলা হয়? সেটা হচ্ছে কি প্রপার্টির আয়। তাহলে একক বা অংশীদারি, এটা আমাদের যদি এই সিলেবাসের একটু বাইরে বাইরে করছেন মনে হচ্ছে, এটা কিছু অংশ মানে এই সিলেবাসের একটা একটা কোশ্চেন মানে অর্ধেক বাতিল ওইখান থেকে আসছে এটা। তাহলে একক এবং অংশীদারি ব্যবসা হতে অর্জিত আয়কে বলা হয় প্রপার্টির আয়। তাহলে হচ্ছে তারপরে যেটা বুঝতে সমস্যা যে নাম্বারটা এটা বলেন, আর আপনার আর কোন চ্যাপ্টার লাগবে সেটা জানাইন।